সেফুদা কেমন আছেন? আচ্ছা, অপু বিশ্বাস আর সাকিব ভাই যে লুকায় লুকায় পলায় বিয়া করছে, আপনি কিছু বলবেন?
চুরি করে লুকিয়ে লুকিয়ে চোরের মতো বিয়ে করতে তোরা কে কইছে? তাহলে তুই লুকাইলি কেন? মিথ্যা কথা বলো।
আচ্ছা সেফুদা, আমরা তো মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর হাদিস কন, আমরা শুনি। আচ্ছা, বিয়ে চারটে কখন করা যায় একটু সাকিব ভাইকে বলুন তো।
চারটা বিবাহ করিতে পারো যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট তাদের দাবি, তাদের চাহিদা, তাদের দৈহিক, জৈবিক, শারীরিক, সামাজিক সকল ধরন ধরনের ক্ষুধা নিবারণ করিতে পারো।
আচ্ছা সেফুদা, আমরা তো মাঝে মধ্যে বলেন আপনি কবি সাহিত্যিক, ওই যে কি জানি একটা ডায়লগ আছে না, কৃষ্ণ কল্লা নীলা খেলা, তারপরে লাইন যেন কি একটু বলবেন?
কয় কৃষ্ণে করলে লীলা খেলা, আমাগো আমানুদ্দিন ভাই করলে হয় গুণা, আমানুদ্দিন ভাই করলে হয় পাপ। সেফুদার দুইটা বউ, একটা হইল প্রেম ধর্মের নিয়ম অনুযায়ী মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী। আঠারো বছরের তরুণী।
সেফু দাদা, ওই যে আপনারা কে জানি কল দিচ্ছে, একটু দেখেন দেখেন।
ওই যে আমার বউ আবার কল করতেছে, ডক্টর লিলু আমার ছোট বউ।
আচ্ছা, অবশেষে চলে যাই সাকিব ভাইয়ের কাছে। হ্যালো সাকিব ভাইয়া, কেমন আছেন? আপনি তো মনে হয় অনেক ভালো আছেন। এই যে আপনি যে একে পরে এক একটা বিয়ে করতেছেন আর যে ভাগায় দিয়েছেন, কাহিনী কি একটু বলেন তো, আপনার অবস্থা কি একটু বলেন শুনি আমরা।
এক হলেই কি আর না হলেই কি, তুমি তো হান্ড্রেড পার্সেন্ট লোককে আর পাবে না যে হান্ড্রেড পার্সেন্ট লোকই হচ্ছে ভালো লোক। যে কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট লোক ভালো থাকে না, দু চারটা লোক একটু থাকে উলট পালট। তো দু চারটা লোকের জন্য তো তোমার এত বড় ইন্ডাস্ট্রি ক্ষতি ক্ষতির মুখে পড়বে তা তো আর হতে পারে না। সব জায়গায় ভালো মন্দ লোক থাকে, সব।